যদি এই লক্ষণগুলো প্রকাশ পায় তবে বুঝে নিও তোমার দোয়া কবুল হয়ে গেছে। ভিডিওটি স্কিপ না করে দেখো এবং লক্ষণগুলো মিলিয়ে নাও। অনেক সময় এমন হয় যে অনেক দোয়া করার পরেও দোয়া কবুল হয় না, তখন আমরা খুব তাড়াতাড়ি আল্লাহর থেকে নিরাশ হয়ে যাই। পরীক্ষার সময় আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে সেই জিনিসটা দূরে নিয়ে পরীক্ষা করেন যেই জিনিসটা আমাদের খুবই পছন্দ, যাতে তুমি ব্যাকুল হয়ে ওঠো এবং সেটাকে পাওয়ার জন্য নিজের রবের আরও নিকটে যেতে পারো। পরীক্ষা তো সেই জিনিসটা দিয়েই হয় যেটা মানুষের কাছে অনেক প্রিয়। আল্লাহ তাআলা কখনোই তার সহ্যের বেশি পরীক্ষা নেন না। প্রথমত, আল্লাহ তোমাকে চাইতে দেখে খুশি হন। দ্বিতীয়ত, আল্লাহ তোমাকে উত্তম সময়ে দিতে চান। যখন শব্দরা আমাদের মনের কথা বলতে ব্যর্থ হয়ে যায় এবং অশ্রু আমাদের কষ্টের কথা বলে, এটাই তো সবুরের শেষ দরজা। যখন সবকিছুই অসম্ভব বলে মনে হয় তখনই মন বলে আরেকটু সবুর করে নাও, যে তোমার রব তোমার জন্য রাস্তা বানিয়ে দিবেন। এটাই তো রবের উপর বিশ্বাস। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন দোয়া করার সময় তোমার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে তখন বুঝে নিও যে তোমার দোয়া বারগায়ে ইলাহিতে কবুল হয়ে গেছে। তার মানে এটা দোয়া কবুলের লক্ষণ। যদি কখনো মনে হয় যে তুমি যেটা চেয়েছ তা পাবে না, তাহলে মনে রেখো যে তুমি কোন জাতের কাছে চেয়েছ, কার কাছে চেয়েছ। তোমার দোয়াকে আল্লাহ আগেই কবুল করে নেয়, তারপর তোমাকে পরীক্ষায় ফেলেন যাতে তিনি দেখতে পান তুমি তাকে কতটা বিশ্বাস করো, তোমার রবের প্রতি ইয়াকিন কতটা মজবুত। রাতে ঘুমাতে না পেরে তুমি কান্না করে বালিশ ভেজাও, সেটাও জানে। ব্যাস, তুমি ভরসা রেখো, কারণ তোমার সবর আর বিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। তিনি তো এটাই চায় যে তার বান্দা তার কাছে চাওক, তিনি শুধু দেওয়ার বাহানা খোঁজেন। তাহলে তুমি কেন চাইতে গিয়ে ক্লান্ত হয়ে যাচ্ছ? যখনই দোয়া করবে তখন এই বিশ্বাসের সাথে করবে যে আমার আল্লাহ আমাকে অবশ্যই দিবেন। কিন্তু কিভাবে, এটা কি সম্ভব, এইসব ধারণা বাদ দাও। দোয়া কবুলের আরেকটি লক্ষণ হলো দোয়া করার সময় নিজের গুনার জন্য লজ্জিত হওয়া এবং মন থেকে তওবা করা। মনে এই খেয়াল আসা যে এই গুনাহ আর কখনোই হবে না। যখন তুমি তোমার রবকে ডাকবে, পূর্ণ বিশ্বাসের সাথে ডাকবে, দেখবে আল্লাহ অবশ্যই তোমার ডাকে সাড়া দেবেন। তুমি কি জানো দোয়া মুকাদ্দারের মোড় ঘুরিয়ে দেয়? তুমি যতটা পারো দোয়া করো, আর বাকিটা আল্লাহর কাছে ছেড়ে দাও, কারণ ওই দোয়াকে পূরণ করার ক্ষমতা শুধুমাত্র আল্লাহর কাছেই আছে। দোয়া মমিনের হাতিয়ার, আর যারা দোয়াকে বিশ্বাস করে তারা তাদের গন্তব্য ঠিকই পেয়ে যায়। আল্লাহ জানেন যে এই একটা জিনিস তোমাকে কতটা ঘায়েল করছে। তোমার নিঃশব্দতার আড়ালে সবুরের ব্যাপারে আল্লাহ খুব ভালো করেই জানেন। তুমি কি জানো তোমার কাছে খুব দামি একটা জিনিস আছে যেটা খুব কম মানুষের কাছেই থাকে? আল্লাহ এটা তাকেই দেন যাকে তিনি পছন্দ করেন। আর সেটা কি জানো? সেটা হলো অন্যের কষ্টকে অনুভব করতে পারা।
এবং দোয়া করার তৌফিক পাওয়া। এর মধ্য থেকে যদি কোনো কিছু তোমার মধ্যে থেকে থাকে তবে মনে রেখো তুমি মনের দিক থেকে অনেক ধনী এবং আল্লাহর পছন্দের বান্দা। আর দোয়া করার সবচাইতে বড় একটা লক্ষণ এটাই যে দোয়ার তৌফিক পাওয়া। আল্লাহ তোমার পছন্দের জিনিসটা তোমাকে দিতে চান বলেই তো তোমাকে দোয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ তো দোয়া এজন্যই বানিয়েছেন যাতে দোয়ার বদলতে তার প্রিয় বান্দার পছন্দের জিনিসটা তাকে দিতে পারেন। দোয়া করতে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই কবুল হবে। অনেকেই বলে থাকেন আমাদের দোয়া তো কবুল হয় না, আবার অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন। তারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে তাদের হতাশা কিছুটা দূর হয় এবং আল্লাহর উপরে ইয়াকিন আরও বেড়ে যায়। যদি একটা শেয়ারে তার উপকার হয় তবে তুমিও তার সোয়াব পাবে। রব কখনোই এটা দেখেন না যে তার কাছে গরিব এসেছে না ধনী এসেছে। গুনাহগার বান্দাও যদি তওবা করে তার দিকে ফিরে আসে তবে তিনি বলেন, এসো, তুমি আমার দিকে হেঁটে আসলে আমি তোমার দিকে দৌড়ে যাব, তুমি আমার দিকে এক পা আসলে আমি তোমার দিকে দশ পা যাব, তুমি এক হাত এগিয়ে আসলে আমি দশ হাত এগিয়ে যাব। তিনি কখনোই এটা বলেন না যে তুমি নাফরমানি করেছ, তোমার আর আমার সম্পর্ক শেষ। তিনি একদমই এমন বলেন না। তিনি বলেন, এসেছ, আসো, চাও আমার কাছ থেকে, একদম অন্তর থেকে চেয়ে তো দেখো, আমি দেব তোমাকে, আমি দেওয়ার জন্য বসে আছি। আল্লাহ রাজি হবে তোমার প্রতি। তুমি তোমার চোখ দিয়ে তোমার নসিবকে বদলাতে দেখবে। ভয় পেও না, তিনি কখনোই দোয়াকে ব্যর্থ হতে দেন না। এই দেরিটা তো তার ভালোবাসার এক অন্য রূপ। তিনি বারবার তোমার ডাক শুনতে চাচ্ছেন। যার ডাক তিনি ভালো লাগে তার ডাকই বারবার শুনতে চান। দোয়া কবুল হওয়ার একটা রাস্তা যদি বন্ধ দেখো তাহলে মনে রেখো তিনির কাছে অসংখ্য পথ আছে তোমার দোয়াকে কবুলিয়ত পাওয়ানোর। যদি সেখান থেকে না পাও যেখান থেকে তুমি চাইছিলে, তবে সেখান থেকে পাবে যেখান থেকে পাওয়ার কথা তুমি ভাবতেও পারোনি। দোয়া করার সময় যদি তোমার মনে হয় যে আরও দোয়া করি, আল্লাহর সাথে আরও কথা বলি, তাহলে এটাও দোয়া কবুলের একটি লক্ষণ। তিনি শীঘ্রই কুন বলবেন এবং তোমার ভেঙে যাওয়া অস্তিত্ব আবার জোড়া লাগবে। তোমার যতটা ক্ষমতা ছিল তুমি দোয়া চেয়েছ, এবার বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও, কারণ তিনিই এই দোয়াকে কবুল করতে পারেন এবং বাস্তবে রূপান্তরিত করতে পারেন। যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে তাদের দোয়ার জবাব আল্লাহ মুজিজা রূপে দেন। আল্লাহ তার ক্ষুদ্রতি নূর দিয়ে তার অন্তর ভরে দিবেন। আল্লাহকে বললে, আল্লাহকে বন্ধু বানালে সব কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহকে বন্ধু বানিয়ে তো দেখো, কখনো রাত জেগে কিয়াম করে সালাত পড়ে তো দেখো, আল্লাহর উত্তর না আসা পর্যন্ত সবর করতে দেখো। আল্লাহর উপর ভরসাকারীরা লোকে কি বলছে সেটার উপর দৃষ্টিপাত করে না, কারণ তারা জানে আল্লাহ আর রহমান ইয়া মুজিদ, অর্থাৎ দোয়া কবুলকারী। দুঃখী মন আল্লাহর আশ্রয় ছাড়া আর কার আশ্রয় পাবে? একমাত্র আমাদের আল্লাহই আছেন যিনি কষ্টের সময়ে, ব্যর্থতার সময়ে আমাদের সাথে থাকেন। আল্লাহ তোমার জন্য অনেক সুন্দর কিছু প্ল্যান করে রেখেছেন, তার উপর ভরসা রাখো এবং দোয়া চালিয়ে যাও।